শ্রেণীতাত্ত্বিক অবস্থান থেকে তুমি কি পড়বা? প্রত্যেকটা নাম পড়বা এবং ব্র্যাকেটের পড়াটা পড়বা। প্রথমটা সবাই জানো, ও তো কর্ডাটা পর্বের প্রাণী, তো কেন এটা তুমি সবাই জানো। সাবফাইলাম দেখো, ভার্টিব্রাটা, এগুলো সবই তুমি প্রথম চ্যাপ্টারে পড়ছো। ভার্টিব্রাটা মানে কি? যাদের মেরুদণ্ড থাকবে। ক্লাস হচ্ছে অ্যাক্টিনোপটেরিজি, এটাও কিন্তু প্রথম চ্যাপ্টারে ছিল। যেই সব মাছের রশ্মিযুক্ত পাখনা থাকে, ভাই রশ্মিযুক্ত পাখনা কি? রুই মাছের পাখনার মধ্যে দেখবা কাটা কাটা থাকে, তাই না? শক্ত শক্ত কাটা থাকে না পাখনায়? ওইরকম মাছগুলাকে আমরা বলি অ্যাক্টিনোপটেরিজি। অ্যাক্টিনো মানে রশ্মি আর টেরিজি মানে পাখনা, গেল। বা এটা অস্থিময় মাছ, মানে মাছের ভেতরটা কাঁটাটা কেমন, অস্থির মতো। আবার হাঙরের কাঁটা তুমি যদি দেখো, স্টিংরে মাছ বা যেটাকে শাপলা পাতা মাছ বলে, বরিশাল পটুয়াখালী অঞ্চলে পাওয়া যায়, ওই মাছের কাঁটা যদি দেখো ওইগুলা নরম, ওইগুলা আবার কন্ড্রিকথিস। প্রথম চ্যাপ্টার যারা পড়ছো তারা রিলেট করতে পারছো, না পড়লে কোনো প্যারা নাই, এটার সাথে থাকো, সমস্যা নেই। অর্ডার হচ্ছে সিপ্রিনিফর্মস, কেন? ওদের একটা পার্শ্বরেখা অঙ্গ থাকে। ভাই পার্শ্বরেখা অঙ্গটা কি? মাছের ছবি ছবি থেকেই দেখো। আমি ছোটবেলা ভাবতাম যে আচ্ছা মাছের গায়ে এই যে একটা দাগের মতো থাকে, যেটা দিয়ে ওর গাদার মাছ আর পেটির মাছ ভাগ করা, আমি ভাবতাম আচ্ছা এটা বোধহয় আমাদের খাওয়ার সুবিধার জন্য মাঝখান দিয়ে এরকম কোনো একটা লাইন থাকে, হ্যাঁ, যে আমি পেটি খাইতে পছন্দ করি, আল্লাহ পাক আলাদা করে দিয়েছেন যে এইটুক পেটি এইটুক তুই খা। বাট আসলে এটা মাছের জন্য ইম্পর্টেন্ট এবং এটা একটা অঙ্গ ওর। এই লাইনটার নাম হচ্ছে ল্যাটারাল লাইন অর্গান। ল্যাটারাল মানে পার্শ্বীয়, লাইন মানে তো বুঝতেছই, আর অর্গান মানে অঙ্গ। বাংলা কোর্সই হচ্ছে পার্শ্ব রেখা অঙ্গ। এইটা হচ্ছে একটা সংবেদী অঙ্গ, এটা দিয়ে আশেপাশের জিনিসপত্র বুঝতে পারে যে ওর আশেপাশে কোনো বিপদ টিপদ আছে কিনা, পানির গুণাগুণ কেমন, এইসব জিনিসপত্র ওরা এই লাইন দিয়ে ধরতে পারে। ওকে, যারা বলছো ভাই এটা আমি আগে পড়ি নাই বেসিক সহ, নো টেনশন, আমার সাথে থাকো। আর কমেন্টে অপ্রয়োজনীয় কমেন্ট করা বাদ দিবা। ভাই প্রচুর গল্প করবে ক্লাসে, তোমাকে খালি ধৈর্য ধরে থাকতে হবে যে ভাই গল্প করবে, যখন পড়াচ্ছেন তখন ভাইয়ের সাথে পড়ে ফেলি। এক ক্লাসেই একবার একটা চ্যাপ্টার শেষ হয়ে যাচ্ছে, জোস না ব্যাপারটা? কে করে দিবে তোমার? দুই ঘন্টার ক্লাসে রুই মাছটা তোমার কে শেষ করে দিবে? রিজভি ভাই করে দিবে। থাকো তাইলে আমার সাথে, ওকে? আচ্ছা কোথায় আছি বলো? তাহলে ল্যাটারাল লাইন অর্গানটা দেখলাম। তো এই অর্গান যাদের থাকবে সেই সব মাছকে আমরা সিপ্রিনিফর্মস এই অর্ডারে ফেলে দিই। সিপ্রিনিডি, কার্প জাতীয় মাছগুলোর ফ্যামিলি হচ্ছে সিপ্রিনিডি। ওদের একটা অস্থি থাকে ভোমার, সেই ভোমার অস্থিটার মধ্যে কোনো দাঁত থাকে না, ওদের কোনো দাঁত থাকতেছে না, তাই ওরা হচ্ছে সিপ্রিনিডি, এটার অন্তর্গত। আর জেনাসটা হচ্ছে ল্যাবিও, ঠোঁটটা খুব মাংসল, তাই ওরা ল্যাবিও। আর স্পেসিস হচ্ছে রোহিতা, রোহিতাটা এমনি রুই থেকে রোহিতা নাম দিচ্ছি, হয়ে গেল।